আপনি যখন মার্কেটিং করেন আপনার স্টোরে, তখন আপনার একটা নিশ নিয়ে কিন্তু বিজ্ঞাপনটা চালানো হয় এবং র্যাঙ্কটা একটা ক্যাটাগরির আন্ডারে আপনার স্টোরটা ডেভেলপ হয় দিন দিন। সো একটা ক্যাটাগরি নিয়ে একটা নিশের উপরে আপনার স্টোরটা র্যাঙ্ক হয়। এখন যে কোনো পার্সন যখন আইফোন কেস সাবজেক্টে চার্জ করবে, আপনার যদি পঞ্চাশটা লিস্টিং থাকে, দুই চারটা পাঁচটা আপনার লিস্টিং তার সামনে পৌঁছাবে, এক দুইটা হলে আপনার সামনে তার সামনে প্রোডাক্টগুলো পৌঁছাবে। আপনার প্রোডাক্টগুলো র্যাঙ্ক করতেছে একটা নিশের উপর, অথবা আপনার যে স্টোর আছে সেই স্টোরটা ওইসব ব্যক্তির কাছে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ওকে, এখানে পিপিসির বাজেটের উপরও নির্ভর করে কিছু। আমরা যখন প্রাইভেট লেভেল বিজনেস করি, আমি ক্লাসের মাধ্যমে প্রিভিয়াস ক্লাসে হয়তো বলছি যে প্রাইভেট লেভেলে বিজনেস করলে পিপিসির বাজেট যেন হাই রাখেন। হ্যাঁ, আপনি যত বেশি পিপিসির বাজেট রাখবেন আপনার জন্য ভালো, মার্কেটিং করতে সুবিধা হবে, দিন শেষে রেজাল্ট খারাপ হবে না। এক্সাম্পল আমি একটা দেই, আমার অনেক স্টুডেন্টের এইরকম রিপোর্ট আছে। ধরেন আপনি ফিফটি ইউনিট নিয়ে শুরু করছেন, আপনি ফিফটি ইউনিট নিয়ে শুরু করছেন টু হান্ড্রেড ডলারের প্রোডাক্ট। এখন পয়েন্ট হচ্ছে আপনি টু হান্ড্রেড ডলারের প্রোডাক্টে কয় টাকার পিপিসি বাজেট রাখবেন। এখন নিউ অ্যাকাউন্ট আপনার, আপনি হান্ড্রেড ডলার পিপিসির জন্য যদি বাজেটও রাখেন, সেটা আপনার ফুল স্টোর দিন দিন মার্কেটিং করে গ্রোথ করার যে অপশন বা র্যাঙ্ক করার যে অপশন, সেটা আসবে না, র্যাঙ্ক হবে না। দেখবেন যে আপনার কস্ট পড়তেছে পার ইউনিটে অনেক বেশি এবং সেল যদি কম হয় তাহলে আরও বাজে রেজাল্ট আসবে। সো আপনি সব সময় আপনি একটা নিশ নিয়ে কাজ করবেন, বিগ এত হাই পরিমাণের না, কমসে কম আপনি দুই চারশো পাঁচশো প্রোডাক্ট নিয়ে দুই তিন চার হাজার ডলারের প্রোডাক্ট অথবা দুই হাজার এক হাজার ডলারের প্রোডাক্ট লঞ্চ করেন প্রাইভেট লেভেলে। এখন প্রাইভেট লেভেল সম্পর্কে আরও কিছু কথা বলবো, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট নিয়ে। দেখেন, প্রাইভেট লেভেল বিজনেস করলে স্মল ইনভেন্টরি নিয়ে বিজনেস শুরু করা যাবে না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আপনি যখন ওই যে প্রিভিয়াস ওই যে একটু আগে আপনাকে বলে আসলাম যে আপনি যখন দুইশো ডলারের প্রোডাক্ট নিয়ে একশো ডলার মার্কেটিংয়ের বাজেট রেখে কয় টাকার সেল আনবেন, সো পয়েন্টটা হচ্ছে এখানে আপনি যখন পাঁচ হাজার অথবা দুই হাজার অথবা সর্বনিম্ন আমি পনেরোশো ডলারের প্রোডাক্ট রিকমেন্ড করি বা থাউজেন্ডের নিচে না আসে বেটার। তারপরও আপনাদের অনেকের যদি প্রবলেম ক্রিয়েট হয় টেস্টিং করে শুরু করতে পারেন, অল্প থেকে টেস্টিং করবেন, দুটা চারটা প্রোডাক্ট টেস্টিং করে শুরু করবেন। সো আপনাদের যদি বাজেট থাকে চেষ্টা করবেন দুইশো তিনশো ইউনিট নিয়ে শুরু করার, তিন থেকে সর্বোচ্চ তিন চার পাঁচে যেতে পারেন যদি আপনাদের ইনভেস্টমেন্ট থাকে শুরু অবস্থায়। আর যদি ইনভেস্টমেন্ট কম থাকে তাহলে আপনারা সর্বনিম্ন ওয়ান থাউজেন্ড পর্যন্ত, আমি ডলার বিষয় বলতেছি, ওয়ান থাউজেন্ড পর্যন্ত থাকতে পারেন। ওকে, সো এখন আপনি ওয়ান থাউজেন্ড ডলার অথবা টু থাউজেন্ড ডলার যখন ইনভেস্ট করবেন সেখানে কিন্তু বিজ্ঞাপন চালাইলে আপনি একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন। স্মল ইনভেন্টরি নিলে প্রবলেমটা কোথায় হয় সেটা বলি। আপনি যখন দুই চারশো ডলারের প্রোডাক্ট ওয়্যার হাউসে পাঠাইতেছেন, আপনার অ্যাকাউন্টটার র্যাঙ্ক, আপনার অ্যাকাউন্টটা নিউ এবং সেটা র্যাঙ্ক করাইতে হয়। শুরু অবস্থায় আপনার মার্কেটিংয়ে খরচ বেশি হয়, সেই ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ভালো একটা ইনভেন্টরি শুরু শুরুতে নেওয়ার এবং অ্যামাজনে ভালো করে পিপিসি চালানোর চেষ্টা করবেন। পিপিসি পার মান্থ চলবে, পিপিসি বন্ধ করা যাবে না। প্রাইভেট লেভেলে লোকসান হলেও পিপিসি বন্ধ করা যাবে না, অ্যাকাউন্টের গ্রোথ কমে যাবে। দুই চারটা রিভিউ দেন, দুই চার প্রোডাক্টের রিভিউ দেন, স্টোর রিভিউ দেন, প্রোডাক্ট নিজের ফ্রেন্ডের সার্কেলে বা যে কারোর কাছ থেকে মোবাইল নিয়ে তাদের থেকে অর্ডার দিয়ে প্রোডাক্টটা রিসিভ করেন, অথবা বন্ধুবান্ধবকে বলেন আপনার প্রোডাক্টটা তারা অর্ডার করে রিসিভ করবে। তারপর প্রোডাক্টের স্টোর রিভিউ, প্রোডাক্টের রিভিউ দিয়ে বিজ্ঞাপন চালান। প্রথম পনেরো দিন দুই সপ্তাহ বিজ্ঞাপন চালান, রেজাল্ট দেখেন কোন দিকে যাচ্ছে, তারপর ট্র্যাক করেন আপনার পারফরমেন্স কেমন যাচ্ছে, অ্যানালাইজ করেন। আমি ওই ওই বিষয়ে কথা বলবো, পিপিসির বিষয়ে, কোথায় পয়েন্ট, কোন পয়েন্টে কী কাজ করতে হবে, কখন ট্র্যাক করতে হবে, কখন প্লেসমেন্টে গিয়ে বিট বাড়িয়ে দিতে হবে বা বিট কমিয়ে দিতে হবে, অথবা প্লেসমেন্টে পার্সেন্টেজ আপ ডাউন কীভাবে করতে হবে, সব বিষয়ে আমি পিপিসির ক্লাসে কথা বলবো। সো আমি আশা করি এজ এ নিউ সেলার হিসাবে স্পেসিফিক একটা ক্যাটাগরি নিয়ে কাজ করার চেষ্টা করবেন এবং প্রাইভেট লেভেলে লঞ্চ করলে ভালো একটা ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করবেন। দুই চারশো দুই তিনশো ডলার দিয়ে যখন শুরু করেন প্রাইভেট লেভেলে মার্কেটিংয়ের জন্য, তখন পর্যাপ্ত মার্কেটিং হয় না। আপনার দেখবেন যে দিন শেষে স্পেন্ড বেশি হচ্ছে, রেজাল্ট পারফরমেন্স খুবই খারাপ।
আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি নিজে পিপিসি বিজ্ঞাপন চালিয়ে বলতেছি, আমার শুধু আমার নিজের স্টোরের এক্সপিরিয়েন্স না, আমার শত শত স্টুডেন্টের পিপিসির পারফরমেন্স আমার নিজের চোখে দেখি আমি, এবং কোনটা কোন প্রসেসে যায় প্রতিটা নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। ক্যাটাগরি আবারও বলতেছি, একটা নিশ নিয়ে কাজ করবেন, পিপিসির জন্য পর্যাপ্ত পরিমাণে বাজেট রাখবেন, ইনভেন্টরি ওয়্যারহাউসে স্মল না পাঠানোই বেটার, আমি রিকমেন্ড করতেছি। কমসে কম দুই থেকে তিন হাজার ডলার বা এক হাজার ডলার প্রোডাক্ট লঞ্চ করেন, পাঁচশো সাতশো ডলারের মার্কেটিংয়ের জন্য বাজেট রাখেন। ওই পরিমাণে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, প্রোডাক্ট সোর্সিং করবেন, তখন কিন্তু আপনার পিপিসির জন্য বাজেট রাখতে পারবেন। এখন দুইশো ডলার প্রোডাক্ট কিনে তো আপনি পাঁচশো ডলার পিপিসি বাজেট রাখা যাবে না। আপনি ফাইভ থাউজেন্ড ডলারের প্রোডাক্ট কিনলে সেখানে পাঁচশো সাতশো ডলারের বাজেট রাখা যায় পিপিসির, রাইট?